আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের মাঝে নতুন একটা bike চলে আসলো, সেটা হচ্ছে R one five M Indonesian version. এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের বাইকটা, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন পাবেন এই বাইকটিতে। তো সব বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটাও দেখেন। নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগটাও কিন্তু রয়েছে, এটা ওঠে নাই। এছাড়া হচ্ছে ডিস্ক প্লেটটা দেখবেন, ডিস্ক প্লেটটি তেমন একটা ক্ষয় যায় না। তবু সেকেন্ড হ্যান্ড bike অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। এবিএস সেন্সর, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। আর বাইকটির সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, হেডলাইটের কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। তো এখন আপনাদেরকে বাইকটার ডান পাশের অংশটুকু দেখাবো। দেখেন ডান পাশের অংশটুকু নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে। তো আপনারা সবসময় আমাদের কাছে ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন, ইঞ্জিন আনটাচ। প্রত্যেকটা বাইকে আমরা ইঞ্জিন গ্যারান্টি সহকারে bike সেল করে থাকি, এটা আপনারা সকলে জানেন। যদি ইঞ্জিন একটা নাট খোলা থাকে, এটা যদি প্রুভ করতে পারেন, যে টাকাটা bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তাছাড়া হচ্ছে এক্সস্টের কন্ডিশনটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখাই, দেখেন বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। আর ইন্দোনেশিয়ান বাইকের টায়ারের কন্ডিশন কেমন থাকে এটা আপনারা সকলে জানেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। এছাড়া ডিস্ক প্লেট, এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই। এটা হচ্ছে dual channel A B S Indonesian version. ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাইকটি কত কিলোমিটার চলছে, মিটারটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। বাইকটি চলছে পাঁচ হাজার ছয়শো সাত কিলোমিটার। এটা কিন্তু দশমিক, এই যে দশমিক আছে সেটা আপনাদেরকে বলে দিলাম, অনেকে আবার ভুল বুঝতে পারেন তার জন্য বলে দিলাম। আর হচ্ছে এই বাইকটিতে কিন্তু এক্সট্রা ডেকোরেশন করছে, এগুলো সব কিছু এক্সট্রা লাগানো। তো আপনাদের এক্সট্রা ডেকোরেশন করতে হবে না, ওই টাকাটাও আপনাদের সেভ হয়ে যাবে। বাইকটার পিছনের কন্ডিশনটা দেখেন, ব্যাক সাইডের condition, back light, side indicator কোনো ধরনের প্রবলেম নেই। আর হচ্ছে এটা বাইকটা ঢাকার দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার। যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের অংশটুকু দেখাচ্ছি। দেখেন বাম সাইডের অংশ দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। নতুন অবস্থা যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আর তাছাড়া যদি আপনারা R one five M Indian version খোঁজেন তারা এই বাইকটি দেখতে পারেন। Indian version R one five M B S seven T F T meter সম্পূর্ণ এই বাইকটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এছাড়া আর ওয়ান ফাইভ ভি ফোরও পাবেন নতুনের মতো, কম চলা কম বয়সের bike, এটা হচ্ছে ব্যাংড আপ করা। তার পাশাপাশি আরও একটা bike দেখতে পাচ্ছেন, সেটাও হচ্ছে R one five V three. যারা ভি থ্রি লাভার আছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমে R one five V three কিন্তু দুইটা bike আছে, গতকালকে আরেকটা bike আসছে, সেটাও এই যে দেখতে পাচ্ছেন। আর যারা শৌখিন মানুষ আছেন আর ওয়ান ফাইভ ভি টু খুঁজেন কম বাজেটের মধ্যে, যদি বাইকটা ফ্রেশ থাকে এরকম bike খুঁজতেছেন, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটার ইঞ্জিন সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। এছাড়া আমাদের কাছে দুইটা পালসার bike পেয়ে যাবেন নতুনের মতো, দুইটাই হচ্ছে এবিএস ডাবল ডিক্সের bike. তার পাশাপাশি সিবিআর রেপসল দেখতে পাচ্ছেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার এবিএসটা। এই মডেলের পরে কিন্তু আর কোনো মডেল আসে না। আর অন্যান্য বাইকের তো আপনারা সুজুকি জিএসএক্সেরও পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আপনারা টাঙ্গাইলের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টে bike ক্রয় করেন, অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। হয়তো আপনারা ঢাকা থেকেও একটু কম বাজেটের মধ্যেই ভালো একটা bike পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো নতুনের মতো bike ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। তো এবার চলে আসা যাক এই বাইকটার প্রাইজের দিকে। এই বাইকটার দাম কত পড়বে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সকলে জানেন যে R one five M Indonesian dual channel এবিএসের যে বাইকটা, সেটা নিউ প্রাইস হচ্ছে কিন্তু সাত লাখ দশ হাজার টাকা। আর এটা আমাদের কাছ থেকে নিলে আপনারা প্রায় এক লাখ টাকা কমে এই বাইকটি নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকার নাম্বার করা আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।